এই রাস্তাটা ভিড় থাকে চৈত্র মাসে গাজনের সময়।
দেখুন খুব সুন্দর রাধা ও কৃষ্ণ মূর্তি অপূর্ব দেখাচ্ছে। এই যে এইটা হচ্ছে পঞ্চানন্দ বাবার আদি মন্দির, এটাই হচ্ছে বাবার মূল মন্দির। পুকুরে গিয়ে দেখে যে পুকুরে ঘট রয়েছে।
হে গাইস, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আজ নতুন আর একটা ব্লগ করতে যাচ্ছি মেশো আর আমি। আজ যাচ্ছি আমরা নারনা পঞ্চানন্দ বাবার জিউ মন্দিরে। আর এই মন্দিরটা খুব জাগ্রত, বলো মেশো?
একদম জাগ্রত।
ওখানে গিয়ে আপনাদের পঞ্চানন্দ বাবার দর্শন করাবো এবং মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। চলুন যা যাক। এখন আমরা বাসে উঠে পড়েছি মেশো আর আমি। এখন আমরা যাচ্ছি ডোমজুড়। ওখানে নেবে আবার টোটো বা অটো করে আমরা যাব পঞ্চানন্দ বাবার জিউ মন্দিরে। এই যে ডোমজুড়ে আমরা নেমে পড়েছি বাস থেকে। এবার এখান দিয়ে টোটো করব, টোটো করে তারপর আমরা যাব নান্না পঞ্চানন্দ বাবার জিউ মন্দিরে। এখান থেকে টোটোই যায় না মেশো?
টোটোই যাবে।
ও অটো যাবে না, টোটোই যাবে। দেখি টোটোয় উঠবো এবার।
বুঝলেন,
হ্যাঁ দুজন দুজন,
একদম নান্না মন্দিরে যাবেন।
হ্যাঁ একদম মন্দিরের সামনেই নামবো। এই যে টোটোয় উঠে পড়েছি আমরা। আধ ঘন্টা লাগে ডোমজুড় থেকে নান্না পঞ্চানন্দ বাবার মন্দিরে যেতে। রাস্তাটা খুব সুন্দর লাগছে বলো মেশো?
বাইকে করে
এইদিকেও গাছ, আবার এইদিকেও গাছ, দেখ কি দারুণ লাগে এরকম রাস্তা, খুব ভালো লাগে আমার।
হেভি হেভি, খুব সুন্দর একদম রাস্তা।
মেশোর কেমন লাগে এরকম রাস্তা? আর আজকে একটু ফাঁকাও আছে রাস্তাটা আজকে। দেখুন এদিকে সব গাছগুলো দেখুন, শুধু গাছে ভর্তি ওই দিকটা।
চৈত্র মাসের গাজনের সময় আসবে, চৈত্র মাসে গাজনের সময় আসবে, দেখবে পাগল হতে পারবেন।
হ্যাঁ ও আচ্ছা,
হ্যাঁ,
এই যে রাস্তাটা পুরো ভিড় থাকে
ওরে বাপ,
চৈত্র মাসে গাজনের সময়। ও
তখন তো ভিড় হবে।
পয়লা বৈশাখের এক সপ্তাহ আগে থেকে
হ্যাঁ হ্যাঁ,
এই রাস্তাটা ভিড় থাকে চৈত্র মাসে গাজনের সময়।
ও রাত্রি বারোটা দুটো তখনও তুমি টোটো পাবে।
এই তো জেঠু বলছে
তাই গাজনে মেলা বসে, বিভিন্ন রকমের লোকজন আসে, পঞ্চানন
বাবা নান্না পঞ্চানন্দের জল ঢালতে আসে।
ও আচ্ছা,
বাবাকে জল ঢালতে আসে, মাকে করে নিয়ে কাঁধে করে নিয়ে আসে, গঙ্গা থেকে জল তোলে, ভালো লাগবে তখন।
যেখানেই যাও বাবা পঞ্চানন্দের স্বর্গের সেবা লাগবে, বুঝলে?
তখন প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়।
হ্যাঁ মন্দিরটা জাগ্রত, ফার্স্টেই আপনাদের বলেছি।
তারকেশ্বর গেলেও পঞ্চানন্দকে ডাকতে হবে, আর এসেও ডাকতে
চলে এসেছি আমরা পঞ্চানন্দ বাবার জিউ মন্দিরে। দেখতেই পাচ্ছেন পুরো মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি আমরা। এবার আপনাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাবো এবং পঞ্চানন্দ বাবার দর্শন করাবো।
দেখুন এখানে লেখা আছে বাবা পঞ্চানন্দ জীউ মন্দির, নান্না, হাওড়া, স্বাগতম। ঢুকতেই প্রথমেই একটা রাধাকৃষ্ণের মন্দির আছে। এই যে এই মন্দিরটা, এই মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকুন। দেখুন খুব সুন্দর রাধা ও কৃষ্ণ মূর্তি, অপূর্ব দেখাচ্ছে, আপনারা দেখুন। এবার আসুন মূল মন্দির বাবার আপনাদেরকে দেখাবো।
এই যে এইটা হচ্ছে পঞ্চানন্দ বাবার আদি মন্দির। এই মন্দিরে পুজো করে তারপর মূল মন্দিরে পুজো করা হয়। এটাই হচ্ছে বাবার মূল মন্দির। এই গ্রামে আগে গয়লারা থাকতো। এখানে বাবা পঞ্চানন্দ বাবা নামে পরিচিত। পঞ্চানন ও পঞ্চানন্দ বাবা নামে খ্যাত। মূল মন্দিরে বাবা ঘট রূপে পূজা হয়। আর এইটা হচ্ছে অশ্বত্থ গাছ। দেখুন কি বড় অশ্বত্থ গাছটা, দেখতেই পাচ্ছেন আপনারা। আর অশ্বত্থ গাছের তলায় মন্দিরটা। এই মন্দিরে প্রধান উৎসব হয় চৈত্র মাসে। চৈত্র মাসে এখানে বিশাল charak mela হয়। আর charak মেলায় প্রচুর লোকজনের ভিড় হয় এবং বড় করে পুজো করা হয় এই পঞ্চানন্দ বাবার মন্দিরে। আপনারাও charak মেলার সময় ঘুরে যাবেন চৈত্র মাসে এই পঞ্চানন্দ বাবার মন্দিরে।
सीपियों की ओट में मोतिया हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा।
এই যে এটা হচ্ছে নাট মন্দির। এই যে নাট মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
তুবারাম ঘোষ নামে এক ব্যক্তি স্বপ্নাদেশ পেয়েছিলেন যে এই পুকুরে দেবতা আছে, কিন্তু পরের দিন পুকুরে গিয়ে দেখে যে পুকুরে ঘট রয়েছে। আর স্বপ্নাদেশে বলা হয়েছিল অশ্বত্থ গাছের তলায় রেখে ঘটটা যেন পুজো করা হয়, আর চাল দিয়ে পুজো করলেই বাবা সন্তুষ্ট হবে।
দেখলেন আপনাদের পঞ্চানন্দ বাবার মন্দিরটা ঘুরিয়ে দেখালাম, আর পঞ্চানন্দ বাবার দর্শনও করালাম, আর তার সাথে রাধাকৃষ্ণর মূর্তি আছে সেটারও দর্শন করালাম। কেমন লাগলো মেসো মন্দিরটা?
খুব ভালো। নাট মন্দিরও দেখলেন আছে, রাধা কৃষ্ণ ছবি আছে, খুব ভালো মূর্তি আছে দেখলেন,
খুব ভালো লাগলো। আপনারাও আসবেন এই পঞ্চানন্দ বাবার জীউ মন্দিরে, খুব ভালো লাগবে, খুব জাগ্রত মন্দির।
ভালো, খুব সুন্দর লাগে, জাগ্রত মন্দির আছে, খুব ভালো।
এবার টোটোয় উঠে পড়েছি, এবার যাচ্ছি ডোমজুড় বাস স্ট্যান্ড, আবার বাসে উঠবো ওখান দিয়ে। যে টোটো করে এসেছিলাম সেই টোটো করেই আবার যাচ্ছি। বললো যাও ভিডিও করো, আমি দাঁড়িয়ে আছি, ভালোই হলো। মেসো বললো একটু সিঙ্গারা খাবে, সিঙ্গারা খেয়ে তারপর বাসে উঠবে, তাই বাস স্ট্যান্ডে নেবে একটু সিঙ্গারা নিচ্ছি।
সিঙ্গারা নেওয়া হবে,
সিঙ্গারা কত করে? পাঁচ টাকা করে। কটা করে?
এই একটা সিঙ্গারা একটা মিষ্টি,
একটা সিঙ্গারা একটা মিষ্টি করে দু জায়গায় খাবো খাবো খাবো।
হ্যাঁ দুই জায়গায়।
উঠে পড়েছি আমরা বাসে, এবার এবার একদম যাচ্ছি বাড়ি।
One hour later.
এই সবে বাড়ি এলাম, পঞ্চানন্দ বাবার জিউ মন্দিরে ঘুরে খুব ভালো লাগলো। আর আপনারাও যাবেন, আবার বলছি ঘুরে আসবেন আর বাবাকে দর্শন করে আসবেন, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে।